এই যে সেই বিখ্যাত সামাই, তারপরে একটু ঘোরাঘুরি করবো। তিনশো হ্যাঁ, পাইকারি দেওয়া যায়।
না, পাইকারি দিয়ে যায়। হুম হুম।
আস্তে আস্তে বাড়তেছে তিনশো ফিটে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের দিন, ঈদের দিন মানেই বন্ধুরা মিলে মজ মাস্তি করা, এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে যেয়ে বিরক্ত করা। তো আজকে ইভিনিং টাইমটা বন্ধুদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করবো প্ল্যান করেছি এবং এক বন্ধুর বাসায় গিয়ে সামাই খাবো, তাকে বিরক্ত করব। আমরা সবাই থাকবো একসাথে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চলেন আজকের ব্লগটি শুরু করি, let's go.
তিন বন্ধু এক হয়ে গেলাম ঈদের দিনে। আমরা এখন চলে যাব আরেক বন্ধুর বাসায়।
ঈদ মোবারক,
সেই বন্ধুর বাসায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে একটু ঘোরাঘুরি করবো তিনশো ফিটে।
ঈদ মোবারক,
ওরা গ্রেটিং জানাচ্ছে সবাইকে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মুবারক।
তো চলুন আমরা আমাদের ব্লগ শুরু করি।
আমাদের সাথে চলেন, সবাই চলেন আমাদের সাথে, আমরাও যাই, আপনাদের নিয়ে যাবো।
সবাই থাকবে, সবাই থাকবে আমাদের সাথে।
আসেন।
আমরা চলে আসলাম এখন তিনশো ফিটে। আমার সাথে দুই বন্ধু এখনো আছে। আমরা অপেক্ষা করছি আরেকজন বন্ধু আমাদের সাথে আসবে, তারপরে আমরা সেই বন্ধুর বাসায় যাব। বন্ধুর বাসায় যেয়ে তার ওয়াইফের বানানো মজাদার সেমাই আমরা এনজয় করব। সেই সেমাইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমরা সেই সেমাইয়ের ভক্ত, তার জন্য আবারও বারবার চলে এসেছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা ভালো কিছু আপনাদের উপহার দিব। তিনশো ফিটের যে সূর্যটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ভিউ, আর মানুষের সমাগম আস্তে আস্তে বাড়তেছে তিনশো ফিটে। দেখতেই পাচ্ছেন এই যে কত মানুষ। আমরা চলে আসলাম আমাদের যেই ভাই মাহিনুরের বাসায়, তার বাসায়। এই যে এই যে খাওয়া দাওয়া চলতেছে, কি মধু মধু নাকি রসমালাই, একদম মধু মধু।
আবার কি লাইভ?
মাহিনুর, এই যে ওর বাসায় চলে আসলাম ঈদের দাওয়াত খাইতে, একদম মানে হঠাৎ করে এসে চলে আসলাম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
এই যে সেই বিখ্যাত সামাই,
আমার খুব ফেভারিট,
যেটা গত বছর খেয়ে আমরা খুব ই হয়ে গেছিলাম আর কি, ফিদা হয়ে গেছিলাম এই সামাই।
একদম ফিদা হয়ে গেছিলাম।
এই যে মধু খাইতেছে বন্ধু, এ মধু রে না রে মিরাজ,
রসমালাই মধু
মধু রস রস
আইফোন আইফোন না পদ্মার ইলিশ, আইফোন খালি কভারে আছে।
ঠান্ডার মধ্যে মজা লেগেছে গো।
এই নাও তোমাদের সেই আচার,
আহ আচারও চলে আসছে। ও মাই গড, এই যে কি আচার,
এগুলো এই ধরো।
oh my god,
এই খাও ভাবি, কমলা আপনার সব খাও, দূরে চাইছো
look like delicious, এত ডেলিশিয়াস আচার। পালা নিজের হাতের না, বাজারের কিনা আর কি।
না, পাইকারি দিয়ে যায়।
হ্যাঁ, পাইকারি দেওয়া যায়।
হুম হুম, দিয়ে যায়। ঈদের বন্ধ দেখে দুই পাড়া দিয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সালামু আলাইকুম।